আমার নাম রব মিয়া, মোহাম্মদ আব্দুর রব মিয়া। আমার ছেলের নাম মিরাজ হোসেন পাপ্পু। আমার ছেলে মারা গেছে মিরাজ হোসেন পাপ্পু। এই যে এখানে জি জি। পাঁচই আগস্ট বৈষম্য ছাত্র আন্দোলনে যখন ডাক দেয় ছাত্ররা, তখন শুধু ছাত্র না, সবাই দেশের জন্য ঝাঁপিয়ে পড়ছে। যখন স্বৈরাচার হাসিনা পদত্যাগ করে, কিন্তু যাত্রাবাড়ি থানার পুলিশ পদত্যাগ করে নাই। হায়নার মতন, বৃষ্টির মতন সাউন্ড গ্রেনেড, বোমা, বৃষ্টির মতন গুলি করে। এবং আপনারা এই ছবিগুলো দেখতে পারছেন, এই যে চার তারিখে আমার ছেলের মাথার ফুটেজ, যেই পতাকার আজকে আমি পতাকা এটা মাথা বেঁধে আসছি আমার ছেলের। পাঁচ তারিখে আমার ছেলে আর ঘরে ফিরে আসে নাই। আজ পর্যন্ত কোনো কেউ আমাদের পাশে দাঁড়ায় নাই। তাই আপনাদের মাধ্যমে দেশবাসী, রাষ্ট্রের কাছে বলতে চাই, আমার জন্ম ঢাকা, আমি ডেমরা মাতুয়াইল পাড়ারগাই মধুবাগ কোনাপাড়া এলাকা থাকি। আমার ছেলের নাম মিরাজ হোসেন পাপ্পু। এই ছবিটা দেখতে পারছেন। যারা আহত নিহত হয়েছে এদের পরিবার পাশে যাতে দাঁড়ায়। শুধু এক আবু সাইদ মরে নাই, হাজারো হাজার আবু সাইদ ঢাকা সিটির মধ্যে মরছে। আমরা ঢাকার মানুষ, তাদের লাশ মা বাবারা পায় নাই, মায়েরা পায় নাই। আমি এক সন্তান হারা বাবা, আল্লাহর রহমত আমি ঢাকা থেকে আমার ছেলের লাশ পাইছি, আমার ছেলের দাফন দিতে পারছি। বাবার কান্দে ছেলের লাশ। যারা আজকে তাদের রক্তের বিনিময়ে চেয়ারে বসছেন, রাষ্ট্রের ক্ষমতা আসছেন, এই শহীদ পরিবারের পাশে দাঁড়ান, এই শহীদ পরিবারের পাশে দাঁড়ান। যারা আহত নিহত হয়েছে তারা যাতে রাষ্ট্র সম্মান পায়, শহীদের মর্যাদা পায়। এবং খুঁজে খুঁজে তালিকা করেন। ঢাকার মধ্যে অনেক লাশ আছে এখনও ঠিক মতন কেউ পায় নাই, খোঁজ করে তালিকা করেন, তাদেরকে সম্মান দেন, সম্মানীভাবে তাদেরকে লিস্ট করেন। আর এই শোক পরিবার পাশে দাঁড়ান। আজকে এক মাস হয়ে গেল কেউ আসে নাই। গতকালকে টেলিভিশনের মাধ্যমে খবর পাই শহীদ পরিবার আহত নিহত যারা হয়েছেন এখানে আমাদের ডাকছেন। এখানে আসলাম, কি জন্য আমাদের ডাকা হলো কোনো দিক নির্দেশনা আমরা পাই নাই। তাই আপনাদের মাধ্যমে দেশবাসী, রাষ্ট্র সমস্ত যারা আছেন তাদের কাছে বলতে চাই, এই শহীদ পরিবারের পাশে দাঁড়ান। আমার ছেলে একমাত্র মিরাজ হোসেন পাপ্পু সংসারে আয় করত। আমি পেশাগত একটা গাড়ির ড্রাইভার, আমি কাজ করতে পারতাছি না। আমার দুই ছেলে এক মেয়ে। ওনার লম্বা স্বপ্ন ছিল বিদেশ চলে যাবে, বিএ পাস, কি দোষ করছিল? প্রতিবাদ করো এই জন্য আমার ছেলের রক্ত নিয়ে গেল পুলিশ। আমি এই পুলিশের বিচার চাই, এই পুলিশের বিচার চাই, যারা এই পুলিশকে ব্যবহার করছে তাদেরকে বিচার চাই। এইটা এই রাষ্ট্রের কাছে আমি আমার আকুল আবেদন, শহীদ পরিবারের পাশে যাতে দাঁড়ায়। আহত নিহত গ্রামে, ঢাকা সিটি এলাকা এলাকায়, থানায় থানায় খোঁজ করে তালিকা করেন। পাঁচই আগস্ট যাত্রাবাড়ি থানা, আমরা ঢাকার মানুষ, আমরা পুরান ঢাকার মানুষ, ছাত্র আন্দোলনে প্রতিবাদ করতে যা যাত্রাবাড়ি থানার স্বৈরাচার হাসিনা যখন পদত্যাগ করে, পুলিশ পদত্যাগ করে নাই। এই পুলিশ কারা? এই বন্দুক কই থেকে আসলো? এই সাউন্ড গেট বৃষ্টির মতন গুলি ছোটে, শুধু ছাত্রই মরে নাই, ওই সময় অনেক মার বুক খালি করাচ্ছে, রিক্সাওয়ালা বাই শুদ্ধ মারা গেছে, শ্রমিক জনতা ছাত্র, এটা কোনো আপনি চিন্তাই করতে পারবেন না কত লোক মারা গেছে, কেউ খোঁজখবর নেয় নাই। এই আজকেই কালকে আমরা টেলিভিশনের মাধ্যমে খবর পাই যে আমাদের শহীদ পরিবার যারা আহত নিহত হয়েছেন তারা যাতে এখানে আসে। এখন আমরা আসলাম, কি জন্য আসলাম, কেন ডাকলো? যাতে শুধু একটা আবু সাইদি মরে নাই, ঘরে ঘরে আবু সাইদ মরছে। তাদেরকে আমি এই রাষ্ট্রের কাছে এই পুলিশের বিচার চাই, আর যারা মারা গেছে খুঁজে খুঁজে তালিকা করে তাদেরকে শহীদের মর্যাদা দেওয়া হোক, মুক্তিযোদ্ধা মর্যাদা দেওয়া হোক, এই শহীদ পরিবারের পাশে দাঁড়ান।